আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Hossain market Jame Masjid, Cheragali, Tongi, Gazipur. Dhaka Mymensingh highway রাস্তার উপরেই মসজিদটি নির্মিত। অনেক পুরানো একটি মসজিদ। মসজিদের আশেপাশের দৃশ্যটা, এলাকাটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। আশা করি আপনাদের চিনতে সুবিধা হবে। অনেক বড় মসজিদ, মিনার এবং মসজিদের পাশেই পারিবারিক কবরস্থান। আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। মসজিদের পাশেই কবরস্থান, মাশাআল্লাহ। এটি হোসেন মার্কেট জামে মসজিদের প্রবেশপথ, মেইন রাস্তার দিকে। মসজিদে দুই দিক দিয়ে প্রবেশ করা যায়। এটি মেইন রাস্তা থেকে প্রবেশপথ এবং আরেকটি ভিতর দিয়ে প্রবেশপথ। এটি মসজিদের উজু করার স্থান এবং ওয়াশরুম। মসজিদ প্রতিষ্ঠাতা মোতওয়াল্লি মরহুম মোহাম্মদ হোসেন আলী ব্যাপারী, ওনার নামেই এই মসজিদ এবং ওনার কবরস্থান এই মসজিদের পাশেই। আমরা এখন মসজিদের দোতলায় চলে আসলাম। মসজিদের দোতলা জুম্মার দিন কত টাকা উঠেছে মুসল্লিরা জানতে পারলো। এটা মসজিদ কমিটির ভালো উদ্যোগ। এটা মসজিদের ভিতরে। আমরা এখন জোহরের নামাজের সময় হয়েছে, জোহরের নামাজের সময় হয়েছে, তাই আমরা এখন নামাজে দাঁড়িয়ে যাব। মুসল্লি অনেক মুসল্লি মসজিদে, আলহামদুলিল্লাহ অনেক মুসল্লি হয় এই মসজিদে। আমরা মসজিদটি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। আলহামদুলিল্লাহ জোহর নামাজ আদায় করলাম। এখন মসজিদের তিনতলায় উঠব। তিনতলা দেখেন। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকার শহর। ঢাকার বাইরে জেলাগুলাতে আনাচে কানাচে অনেক মসজিদ হয়েছে আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর সুন্দর মসজিদ, দেখার মতন মসজিদ, মুসল্লিদের মন ভরার মতো মসজিদ। খুব সুন্দর সুন্দর মসজিদ পেয়ে আমরা আনন্দিত আলহামদুলিল্লাহ। আমার মসজিদ দেখার ইচ্ছা, গণার ইচ্ছা, কোথায় কি ধরনের মসজিদ আছে আমার ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা দেখতে পারবেন। হে আল্লাহ, যাদের বিনিময়ে মসজিদ, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবর আযাব মাফ করে দেন, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন। মসজিদের ছাদ থেকে আশেপাশের দৃশ্যটা, এলাকাটা, মহল্লাটা আপনাদেরকে দেখিয়ে দিতে আসি। অসাধারণ একটি মসজিদ মিনার, খুবই সুন্দর একটি মসজিদ। আশেপাশের পরিবেশটা, দৃশ্যটা অসাধারণ। এটি ঢাকা গাজীপুর হাইওয়ে রাস্তা।
এই মসজিদটি অনেক নাম করা একটি মসজিদ, Hossain market Jame Masjid. এটি সবাই চিনে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া। আমার নেক্সট ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।